You what's up guys, welcome to R T Bloggers and my new video. তো গাইস, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো গাইস, এখন থেকে আমরা চেষ্টা করব অন্যদের থেকে ভালো একটি বেস্ট ব্লগ আপনাদেরকে উপহার দেওয়ার। তো গাইস, আজকে আমাদের ভিডিওটির টপিক হচ্ছে কি জানেন, আজকে আমরা আফতাবনগর ঘুরতে এসেছি, যেটা হলো ঢাকার গ্রাম। আপনারা যদি এখানে ঘুরতে আসতে চান অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং আপনাদের ঠিকানা বলবেন। আমি হয়তোবা সময় সুযোগ করে আপনাদেরকে নিয়ে ঠিকানাতে গিয়ে আপনাদের নিয়ে আমি এখানে আসবো ব্লগ করার জন্য। তো গাইস, এখন চলে যাবো রাকিব ভাইয়ের ইন্টারভিউ। তো এখানে আমাদের রাকিব ভাই, let's begin you Rakib.
What's up guys, welcome to R T Bloggers. So দেখতেই পাচ্ছেন আমরা আজ আফতাবনগরে এসেছি, আমাদের নতুন চ্যানেল খুলেছে আরটি ব্লগার্স। একটু আগে মনে আপনার আপনাদের তাহিদ ভাই বলে দিয়েছে আমরা কোন প্রোগ্রামে নিয়ে ভিডিও করব। সো গাইস, তাহিদ তুমি এসে কিছু বলো।
So guys, যারা আমাদের এই ভিডিওটি দেখবেন সবাই আমাদের ভিডিওতে লাইক করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন,
No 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 no, দুজনকেই ভালোবাসবেন, দুজনকেই ভালোবাসলে ভিডিওতে সাবস্ক্রাইব করে দিবেন এবং যাকে যাকে বেশি ভালোবাসবেন তার নাম কমেন্টে লিখে দিবেন।
না লাইক করে দিবেন, যা তার নাম কমেন্টে বলবেন, বেশি বেশি আমার নাম লিখবেন, তাহলে আমি সবাইকে নিয়ে ভিডিও করব সবাই।
না, রাকিব ভাইয়ের নাম লিখতে হবে আগে।
আচ্ছা তো গাইস, ইন্ট্রোতে অনেক সময় লেট হয়ে গিয়েছে, এখন একটু পরে সন্ধ্যা হয়ে যাবে। চলুন আমাদেরকে আপনাদের ভিতরটা ঘুরিয়ে দেখিয়ে আনি।
চলুন আমরা চলুন আমরা মেন টপিকে চলে যাই, চলুন গো।
গাইস, ভিডিও ইন্ট্রো দিতে গিয়ে অনেক সময় কেটে গিয়েছে, তাই ভিতরে একটু তাড়াতাড়ি যেতে হবে।
তো গাইস, মোটামুটি আমাদের অনেকটা দেরি হয়ে গিয়েছে, আমরা একটু লেট করে ফেলেছি কারণ এখানে আমাদের ইন্ট্রো দিতে অনেকটা সময় চলে গিয়েছে, কারণ আমরা এখনো নতুন ইউটিউবার, আমাদের দুই ভাইয়েরই মানুষ।
সবাই ভিডিওটি দেখুন এবং লাইক সাবস্ক্রাইব করুন। কয়েকটি মিউজিক শুনতে শুনতে প্রাকৃতিক ভিডিওটি এনজয় করুন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন।
আরে মায়ের আমি চিনি, দেখো কেন। তো গাইস, ভিডিওটির শেষ পর্যায়ে চলে আসলাম। প্রথম ভিডিও তো তাই আবার রাকিব ভাইয়ের ইন্ট্রো আর আমার ইন্ট্রো দিতে গিয়ে এত পরিমাণে লেট হয়ে গিয়েছে যে আপনাদেরকে আমরা ঠিক টাইমে ভিডিওটি মানে বেশি টাইমের জন্য দিতে পারলাম না। আবার যেহেতু ফার্স্ট ভিডিও, এখান থেকে আমরা কিছু কিছু ক্রপ করে কিছু একটা শর্ট ভিডিও ছাড়বো। অবশ্যই আমাদের ভিডিওটিতে প্লিজ প্লিজ গাইস প্লিজ প্রো একটি না গাইস, প্রথম ভিডিও লাইক এম পঞ্চাশ, সাবস্ক্রাইবে মাত্র পনেরো, এভাবে আমরা গ্রো করবো।
একটি হলো সাবস্ক্রাইব করে দিবেন।
আর নেক্সট ব্লগে আমাদের সাথে যে মেম্বারটি অ্যাড হবে, যে কোনো হয়তোবা কাকে দুইজন ফ্রেন্ড আছে আমাদের, এক তিন সরি সরি তিনজন ফ্রেন্ড। তো গাইস তিনজন ফ্রেন্ডের ভিতরে আমি তাদের নাম বলি। একজনের নাম হলো ইয়াসিন, যাকে আমরা চশমা নামে ডাকি। ওই ইয়াসিনকে তো ভুলেও অ্যাড করবে না রাকিব ভাই ব্লগের ভিতরে, কারণ ওই হুম মুখে বাংলা গালি আসছে, ও এমন একটা খারাপ মানুষ। ও ভিডিওতে অ্যাড থাকলে আপনারাও বলবেন এই চ্যানেল থেকে আমরা চলে যাই, তাই ওকে আমরা অবশ্যই অ্যাড করবো না, সরি। তাহলে সেই জন্যই আপনার দুইজনের নাম বলছি নাম বলছি নাম বলবো তার নাদের নাম হলো, তাদের মধ্যে একজনের নাম হলো লাফি। লাফি হান্ড্রেড পার্সেন্টের ভিতরে ninety nine percent sure next ব্লগে থাকবে। ফার্স্ট ব্লগে যাচ্ছে না, ফার্স্ট ব্লগ আমি বাসায় তুমি আমি যাইবা কই জানো? আমার বাসায়, আমার বাসায় নেট কানেক্ট করবো, নেট কানেক্ট করে একটা নতুন চ্যানেল খুলবো, চ্যানেলের পাসওয়ার্ড আমার ফোনে থাকবো, তোমার ফোনে থাকবো। হুম, তারপরে ফার্স্ট একটা ইয়ে করবো, পেজ আগে চ্যানেল ক্রিয়েট করবো, চ্যানেলে গ্রো করবো এক হাজার সাবস্ক্রাইবার, তারপরে পেজ করবো।
Profile picture
Profile picture profile picture তুলছি না?
profile picture এখনো তুলি নেই, থাম্ব থাম্বেলেরটা তুলছি এই আজকের ভিডিওটা।
ও
প্রোফাইল পিকচার তোলো
আচ্ছা, এডি ডিলিট করে মানে সাউন্ড রিমুভ করে গান লাগাই দিব। আমি ফার্স্ট ব্লগ এডিট করবো, আমি সেকেন্ড ব্লগ এডিট করবো তুমি, ঠিক আছে? হ্যাঁ, ফার্স্ট সেকেন্ড থার্ড করে একদম এডিটিং করবো, ঠিক আছে?
কে আমি এডিট করি, তুই থাম্বনেল বানা।
না না, ফার্স্ট ব্লগ সেকেন্ড ব্লগ তুমি তো কাজে থাকো, আমি একটা নিজের সাথে নিজের একটা ব্লগ এডিট করতে চাই, ঠিক আছে?
তো আসসালামু আলাইকুম গাইস, আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ব্লগে তালতলা পার্কে। সবাই কমেন্টে বলো।